হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য লিখিয়ে দিয়েছি হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহুর একটি রচনা। কেমন? অনেক সহজভাবে সুন্দরভাবে লিখে দেওয়ার চেষ্টা করেছি। তো চলো আমরা যে রচনাটি লিখেছি তোমাদের সাথে শেয়ার করছি। রচনা হজরত খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু। ভূমিকা। খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু ছিলেন খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা। তিনি ছিলেন সত্যবাদী ও সুন্দর চরিত্রের অধিকারী। জন্ম পরিচয়। তিনি 573 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের তাইয়ম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কুহাফা ওসমান আর মাতার নাম সালমা। তার প্রকৃত নাম ছিল আবদুল্লাহ। আবু বকর ছিল তার ডাকনাম। শৈশবকাল। খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু শৈশবকাল থেকেই ছিলেন অত্যন্ত কোমল হৃদয় ও সুন্দর চরিত্রের অধিকারী। শৈশবকাল থেকেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তার বন্ধু সঙ্গী। শিক্ষা ও কর্মজীবন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন। পবিত্র কোরআনের জ্ঞানও ছিল তার প্রচুর। তিনি বড় কবি, সুবক্তা ও দানশীল ছিলেন। তার পিতা ছিলেন একজন বড় ব্যবসায়ী। শিক্ষাজীবন শেষে তিনি পিতার ব্যবসা দেখাশোনা করতেন। ইসলাম ধর্মগ্রহণ। নবীজির দাওয়াত পেয়ে আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার মাতাও প্রথম দিকে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং পিতা হিজরির অষ্টম বছরে ইসলাম ধর্মে দীক্ষিত হন। খেতাব লাভ। হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু সিদ্দিক বংশে জন্মগ্রহণ করেন। ইসলাম ধর্ম গ্রহণের পরে তিনি সিদ্দিক বা সত্যবাদী এবং আতিক বা দানশীল খেতাবে লাভ করেছিলেন। শাসনকাল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু ইসলামে প্রথম খলিফা নির্বাচিত হন। তার শাসনকাল ছিল 632 খ্রিস্টাব্দ থেকে 634 খ্রিস্টাব্দ পর্যন্ত।
ইসলামে অবদান। তিনি ছিলেন সাহসী ও প্রভাবশালী, তাই তিনি প্রকাশ্যে ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করেন। এই সময় মক্কার অনেক লোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে শত্রুতা শুরু করেছিল। সেই সময় আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহস জুগিয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা হত্যা করতে চাইলেন। তখন আল্লাহর আদেশে আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহুকে সাথে নিয়ে মদিনায় হিজরত করেছিলেন। চারিত্রিক বৈশিষ্ট্য। হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু ছিলেন দায়িত্বশীল, দানশীল, প্রভাবশালী, উদার, সাহসী, গরিব দুঃখীর আপনজন। তিনি রাজকোষের রক্ষক ছিলেন। অভাবের জন্য উপোস করলেও রাজকোষের কিছু ভোগ করেননি। মৃত্যু। ইসলামের প্রথম খলিফা মহাবীর হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু 23 আগস্ট 634 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। উপসংহার। হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু ছিলেন আমাদের জন্য আদর্শের একজন মূর্ত প্রতীক। তিনি ছিলেন সত্যি একজন মহৎ মানুষ। ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। আমাদেরও উচিত তার আদর্শ মেনে চলা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার লেখাগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।